হ্যালো বাচ্চারা, গুড মর্নিং। ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সব ছড়া নিয়ে চলে এসেছি। বাচ্চারা দেখো, আজ আমি তোমাদের কত ছড়া পড়াবো, সব রং বেরঙের ছবি দেখবো আর ছড়াগুলো পড়বো, কেমন? প্রথমে কি আছে বলো তো? ভোর হলো দোর খোলো খুকুমনি ওঠো রে, ওই ডাকে জুই শাকে ফুলো খুকি ছোট রে। দেখো এখানে ভোর হয়েছে, সবাই উঠে পড়েছে, কিন্তু দেখো খুকুমনির এখনো উঠার কোনো পাত্তা নেই, সে শুয়েই আছে। দেখো তার বালিশগুলো দেখো কত সুন্দর, সে রোজ এরকম পড়ে পড়ে ঘুমায়। তো বাচ্চারা তোমরা অবশ্যই সকালে ঘুম থেকে উঠবে, উঠেই পড়তে বসে যাবে, খুকুমনির মতো বিছানায় শুয়ে থাকবে না, কেমন? চলো এরপরে কি আছে? খুকু করে রান্না, তাই খেয়ে কাকা বাবু জুড়ে দিল কান্না। তাহলে ভাবো খুকু কিরকম রান্না করেছে, বাবা এসে মুখে দিয়ে আর খেতে চান না। দেখো এখানে খুকু রান্না করেছে, ভাত, সবজি, মাছ, ডাল, কত কিছু রান্না করেছে, কিন্তু বাবা কাকা খেতেই পারছে না, কারণ খুকু তো তরকারি ঝাল দিয়ে দিয়েছে না, এই জন্য তারা কেউ খেতে পারছে না, কান্নাকাটি করছে। আর খুকুমণি বসে দেখো ভ্যাবলার মতো দেখছে যে ওরা খাচ্ছে না কেন, খুকু তো টেনশনে পড়ে গেছে, তাই না? চলো এরপরে কি আছে বাচ্চারা? আয় রে আয় মিনি, খোকার দুধে চিনি, দুধ খাবে না রাগ করেছে খোকন জাদুমণি, আয় রে আয় মিনি। দেখো বাচ্চারা এখানে খোকা দুধ খাবে না বলে জেদ করছে, যেই তার মা মিনিকে ডেকেছে অমনি খোকা চলে এসেছে দুধ খাওয়ার জন্য। দেখেছো বাচ্চারা, এখানে খোকনের মা তাদের বাড়ির উঠোনে বসে খোকনকে খাওয়াচ্ছে দুধ মুড়ি, তাই তো? এরপরে কি আছে? আয় বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, যা বৃষ্টি ধরে যা লেবুর পাতার করম চা। দেখো এখানে এত বৃষ্টি পড়ছে, তাই এখানে খুকুমণি আর খোকন ভাই বোন মিলে বাইরে বেরিয়ে এসছে নৌকো ভাসাতে জলে। দেখো জল থই থই করছে, আর এদিকে সে নৌকা ভাসিয়ে দিয়েছে জলে। তারা কত বৃষ্টি দিনে আনন্দ করছে। আর দেখো বাইরে কত বৃষ্টি হচ্ছে, এখন তো বর্ষাকাল, আর আজকে স্বাধীনতা দিবস, বাচ্চারা কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলে, সবাই নিশ্চয়ই আনন্দ করেছো, তাই তো? তো বাচ্চারা অবশ্যই তোমরা ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে এরকম আরো নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। Tata, bye.